এই যে এখন পুষাইছে।
বউরে কতি করে বালা করে রানতো মরি কাঁচা মরি করে সিরিয়া বিরিয়া দেয়া, সিরিয়া বিরিয়া দিয়ে রানলে করে সিরিয়া বিরিয়া কেমন যে কইস।
এই যে বক পাখি, ওই যে ওই যে ওই যে আমরা এদিক দিয়ে দৌড়াটাই না মাছ ধরতেছি, সে ওই দিক দিয়ে এসে মাছ খাইতেছে। এই যে সে শিকার করতেছে। ঠিক আছে, বাড়িতে আয় পরে ধরে মাছ দিম। এই যে এইখানে অনেকগুলো মাছ আছে। এই মরছে না তো, এটা কি হইছে? এই রে এটা। Hello everyone, welcome back to my new blog. এই যে দেখেন এইখানে কলা গাছের ডাক দিয়ে মাছ ধরার আয়োজন করা হইতেছে।
এই দুটা বান্ধব দুই আনতে ওই যে হাটটি আছে না, এই মাঝে সিরিয়াল
নতুন পদ্ধতিতে মাছ মারতে পারে নামতাছি, দেখি কি করা যায়। এই যে কলা গাছের ডাক দেয়া, কলা গাছের ডাক দিয়ে বানতাছি, এটি বাইন দেয়া কলা গাছের ডাক দিয়ে টাইম নিয়ে গুড়া মাছ মারন যায় আর কি, গুড়া মাছ দেখি কি করা যায়, ছোটো মাছ আর কি, দেখি কি করা যায়।
ছোটো মাছ না তো কলা,
বাড়িতে বসে রয়েছি, হ্যাঁ স্কুল তো বন্ধ, যার জন্য চিন্তা করতেছি গুড়া মাছ মারতে পারি, দিই চেষ্টা করে দিই। চেষ্টা তো মানুষ করে, চেষ্টা করে তো মানুষ চেষ্টা করলে ব্যর্থ হয় না, সফলই হয়।
আর এইভাবে তো মাছও পাওয়া যায়। হ্যাঁ,
ধরো আবু জুমন ধরো, কি করবাম কাজ করে এই যেভাবে ধরো
কি
এই যে জুমন আইছে, জুমন কলা গাছের ডাক দিয়ে মাছ মারছিস কোনোদিন? তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখছেন না আজকে দেখবেন কলা গাছের ডাক দিয়ে কীভাবে মাছ ধরা হয়।
দেখি কি করা যায়।
এই যে কলা গাছের ডাক দিয়ে একটা
নতুন পদ্ধতিতে মাছ মারা দেখি সিস্টেম তৈরি করি।
চেইনের মতো বানানো হবে। যে গাগুলুক হ্যাঁ তো আছে, হ্যাঁ যদি তাই মাছ তো অবশ্যই ধরা হবে। তো গাগুলুক আপনাদেরকে আজকে নিরাশ করবে না, মাছ ধরা দেখাবে। এই যে কীভাবে চেইন বানানো হইতেছে দেখেন কলা গাছের ডাক দিয়া। যারা দেখছেন না ভিডিওটা দেখতে থাকেন, আজকে মাছ ধরাটা আনকমন একটা মাছ ধরা।
গুড়া মাছ পাওয়া যায় না, দেখি চেষ্টা করে।
পানি তো কমতেছে, এখন পাওয়া যাইব। তো পানি কমলে, এই বন্যার পানি কমলে এভাবে মাছ ধরা যায়। তো আজকে ফার্স্ট টাইম এভাবে মাছ ধরা হইতেছে, মানে এই বছর। তো আপনাদেরকে দেখাবো এই যে এই ক্ষেতগুলাতে মাছ ধরা হবে।
হাটরে
লেঙ্গি দেওয়া ল বেড়া,
লেংডি হরে লেংডি দিলে তো না হরে হাফ প্যান্টটা হিন্দে লোন লাগে
এই যে লঙ্গি বাইন্দা লইছে, প্যান্ট বাইন্দা লাগবো। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কিভাবে কলা গাছের ডাগুয়া দিয়া, কলা গাছের মানে পাতা দিয়ে কীভাবে মাছ ধরা হয়। এই যে প্রতিটা কলা গাছের পাতা একটার সঙ্গে আরেকটা এভাবে মানে বাঁধা হইতাছে, এভাবে একটা চেইন তৈরি করা হইতাছে। এই যে দেখেন কত বড় হইছে চেইন। তো এইভাবে মাছ ধরতে হইলে তিনজন লাগে, আরেকজন তো লাগবো।
তো আরেকজন তো লাগবে।
হ্যাঁ তুই ধরতে পারতি না, জালি ধরন
আমি
তুই তো হানি তলে যাবি তলে যা।
লাগবো। <laughs>
কই নামাজ পড়বো?
মাছ তো খেতে মারবো, খেতে।
আমি কি তো চলো এরবাম
তুই তো এই যে কণিকা আছে, কলা গাছের ডাক বাজে মাছ ধরা দেখছিস কোনোদিন?
হ্যাঁ হুন গাড়া করে দিলি
হ্যাঁ
আর একটা বানান
মারছস?
হ্যাঁ, একটা কারফু মারছিলাম।
এই যে কণিকা কারু বাটপারি গপ্প।
হ্যাঁ,
কলা গাছের ডাক বাজে উঠে ছোট ছোট মাছ, মাঝে মাঝে বড় মাছ উঠতে পারে।
এটা লেগেই তো কইছি কারফু ধরছিলাম একটা।
কারু ধরছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কণিকার বাটপারি গপ্প শুনেন। এই যে একটা পাতার সঙ্গে আরেকটা পাতা কীভাবে বাঁধা হইতেছে দেখেন।
যাইতাম না।
আজকে মাছ ধরবো এই কারণে সে প্রাইভেটে যাইতো না। যাইতি না, যা বেটা প্রাইভেট টাকা।
না।
কলা গাছের কি ডাক বাজে মাছ ধরা, মাছ উঠবো নাকি?
উঠবো উঠবো
হ্যাঁ, দাদু কইতেছে মাছ উঠবো বলে। আপনার হ্যাঁ দাঁড়ি না, ছোটো মাছ আর কি, মাঝে মাঝে বড় মাছ উঠতে পারে।
মাছ উঠবো, দাঁড়িয়ে না মাছ। বড় মাছ উঠতে পারে।
হ্যাঁ ঠিক আছে। এখন পল্লব জামের জুস লয়ে ঘুরতেছে। জামের জুস খাস না লয়ে ঘুরস খালি, দুই একটা চুবুক দে দাদুরে, দে জুস খাইলো একটু, দে জুস দে দাদুরে, জুস দে
হাই
হরে গো
জুস। এই যে পড়তেছে।
হরে না
এই যে কলা গাছের ডাক গলে নামতেছে। এই যে আমরা পানিতে নামে পড়ছি। এই যে গাগুলো জাল লয়েছে, জাল ধরবো কেটা আমি?
টান দিব না, মাঝে মাঝে যাতলে হবো।
হ্যাঁ, এই যে কলা গাছের ডাক গো এদিক দিয়ে ধরে টানতে হইব, আর ওই যে ওইখানে জালি ধরে রাখবো। তো তিনজন লোকের দরকার, দুইজন, আমার হলে তিনজন। আস্তে আস্তে টানতে হইব। তো এইটার ভিতরে যে মাছগুলো আছে সবগুলো এই জালে যায় ঢুকবো। এই যে মাছ পাড়তেছে, মাছ আছে আছে।
এই তো মাছ আইতাছে।
এই যে এখন তো এটার ভিতরে যা মাছ আছে সব এই জালিতে এসে ঢুকবো।
এই বাবা আমার হারাই গেছে।
এটা আরো বড় বানাইলে। এই যে দেখেন মাছ
অল্প দিলে না বেশি বেশি
ভালোই উঠছে, সব দাঁড় কিনা মাছ। এই ক্ষেতে মনে হইতেছে মাছ আছে, তো এখন এর টানে মাছ আসবে।
আরো গানি দেয় আরো করে উঠলে দেয়।
কানি দে কানি দে, যে মাছ ঢুকতেছে ঢুকতেছে,
সরা ইরে সরা দেখ একটু পাল দিতেছে তোমার।
আছে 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 আছে, ঢুকতেছে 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 ঢুকতেছে। এই যে ঢুকছে মাছ, কম।
কি মাছ কমই তো, এইগুলাই তো বালা।
এই যে দুই টানে পাওয়া গেছে এই মাছগুলা, তো 10-20টা টান দিলে এই ডেক ভরে যাইব।
বাবু আয়ো
তো এইভাবে মাছ ধরা আপনারা কি কখনো দেখছেন? কমেন্ট করে অবশ্যই জানান।
আগে ওরা জালি ঘুরে রয়েছে, জালি জালি ঘুরে রয়েছে করে দুইটা নিয়োগ করে আবার এলো
হ্যাঁ আগে
একটা টাইপ this
এই যে এটাতে আইছে, ভালোই আইছে, ছোট ছোট চারটা মাছের পোনা।
হইবা তো হইবা।
এই যে এই মাছগুলো পাওয়া গেছে তিনটা চারটা টানে।
হুম হুম নদিন
এই যে সেই হিজল গাছ, এখানে আগে একটা অনেক মোটা দুরা সাপ ছিল, তো জুমন আজকে আইছে দেখতো। ওহন বেটা সাপ থাকবো, ওহন তো শুকনা চারিদিক দিয়ে, এদিক দিয়ে এদিক দিয়ে সাপ থাকবো।
আয়
তো আমরা এখন কলা পাতা দিয়ে যে পদ্ধতিতে মাছ ধরতেছি, এই পদ্ধতিটাকে আমাদের এলাকায় বলা হয় ধরা টেনে মাছ ধরা, মানে ধরা টেনে মাছ ধরা বলা হয় আর কি। তো এখন আমরা যাইতেছি যে কম জের যে ক্ষেতগুলা, মানে যেই ক্ষেতে পানি কম ওইখানে, যে নদীর পাড়ের সাইডে দেয়া, তো ওইখানে পানি কম, ওই ক্ষেতগুলাতে মাছ উঠবে। হাঁস পড়ে রইছে, হাঁসটা মনে হয় মরে গেছে রে।
মাছ না
জুমন কয় মরছে না, এই মরছে না তো এটা কি হইছে? এই রে এটা কি হইলো?
আস ওটা গোবিন্দরা গোবিন্দরা রং দৌড়া
অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
ল্যাং ছেড়ে দিছে।
ধর ধর ল ল দমাইটকে মেরে দেবো, টানে রাখি আয়।
ওই না আল্লাহ তুলে তুই আল্লাহ তুলে তুই আল্লাহ।
এই হাঁসটা অসুস্থ হয়ে গেছে,
হ্যাঁ
শুকনো জায়গাটা তো।
তুই দে তুই দে।
এই যে বড় বড় মাছ ঢুকতেছে, এখন মাছ উঠবে, এখন এখন এখন। এই যে উঠছে, এই যে দেখেন অনেকগুলা।
এই কাটা টান দিই করা,
তো এই ক্ষেতে মাছ আছে।
এই কাটা বন্ধ করা টান দিই, এই কানিতে যাও,
তো এক টানে সবচেয়ে বেশি মাছ হয়েছে এই টানে।
এটা বেশি।
তো ওই ক্ষেতগুলাতে মাছ থাকার সম্ভাবনা আছে, তাই আমরা ওইখানে যাইতেছি। এই যে এই ক্ষেতে মাছ ওঠার সম্ভাবনা আছে। জুমন টান শুরু করলো। এই যে এখন পুষাইছে, সব কইলা মাছ
এই যে এই কেটে দিলে লাভ।
সবচেয়ে বেশি আইছে এক টানে।
এই টানটা দিলে হিন্দি জায়গা আগে হেলেতে
এই ঠিক আছে।
যেহেতু দরা বারোছি না, অনেক দেখবে হোম মানে দরা
এই যে বক পাখি, ওই যে ওই যে ওই যে আমরা এদিক দিয়ে দড়া টাইন না মাছ ধরতেছি, সে ওই দিক দিয়ে এসে মাছ খাইতেছে দইরা দইরা। আয় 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 আয়। এই যে অন্যান্য বক পাখির সাথে হেও আইসে এখানে মাছ ধরে ধরে খায়। আয়, অনেকগুলো মানুষ দেখছে এই কারণে আইতেছে না। আয় আয়, এই যে মাছ আছে, আয়। যাই ওরে দুইটা মাছ খাওয়াই আসি। এইখানে বসে রইছে, আমরা মাছ ধরতে আইছি, সেও মাছ ধরতে আইছে। এই জন্যে ভয় পাইতেছে। এই জন্যে এই যে মাছ মাছ মাছ, নো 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 নো, মাছ খাও মাছ। এই জন্যে ধর ধর, এই যে ধরতেছে, ফালা দেশ করে। এই যে সে শিকার করতেছে, নিজে নিজে মাছ ধরে খা। এই যে এই যে তাই কতগুলো মাছ দিছিলাম, এগুলো খাইতেছে না, সে নিজে নিজে ধরে খাইব। ঠিক আছে, নিজে নিজে ধরে খাও। আয় আয়, ঠিক আছে, বাড়িতে আয় পরে ধরে মাছ দিলাম। এই যে এইখানে অনেকগুলো মাছ আছে, চস থাক। তো বাড়িতে গিয়ে বক পাখিরে মাছ দিলাম। সে অবশ্য আমার পিছে পিছে আইসে ওর বাড়িতে দেখেন। তো মাছ ধরতে তো মজাই লাগতেছে, কিন্তু এই পানি প্রচুর পরিমাণে চুলকাইতেছে। যেমন চুলকায় নাকি
আমার তো সরকার যাচ্ছে বিরাট।
বিরাট। তো ধরা টাইম না, মাছ ধরা আমাদের শেষ আজকে। এই যে না এটাই থাকবো না হয়ে যাবে না।
কলা এটা লই আও।
হোক।
কেউ যদি মাছ ধরতে চায় আর এটাতে ধরবো। তো আজকের মতো এখানে মাছ ধরা শেষ। কতগুলা মাছ পাইছি আপনাদেরকে দেখাবো। তো এখন নদীতে গিয়া হাত পাগুলা ভালোভাবে ধুই, অনেক চুলকাইতেছে। এই যে বর্তমানে নদীর অবস্থা, পানি অনেকটা শুকিয়ে গেছে। এই যে খাল, এদিক দিয়ে নৌকা ঠেলে দাঁড়িয়ে নদীতে নিছিলাম। এই যে বলছিলাম না বক পাখি আমার সাথে সাথে আসবে, তো বক পাখি বাড়িতে চলে গেছে। তো বাড়িতে গিয়ে বক পাখির মাছ খাওয়াবো। তো চলুন বাড়িতে যাওয়া যাক। এই যে এই মাছগুলো পাইছি, ছোটো ছোটো মাছ, আর কিনা মাছ এগুলা, মানে এত বেশি বড় হয় না, আর একটু বড় হইব।
মাছটি মানে এটি যে কাঁচামরিচ চিড়ে ভিড়ে দিয়া রানলে খুব স্বাদ লাগবে, কারণ আর নতুন মাছ, হ্যাঁ গুঁড়া মাছ তো, যার জন্য এটি যদি আলু হইলেও রান্না যায় অনেক স্বাদ লাগবে। আর তারপরে বাটটি যদি একটু গরম হয়, তোলা তোলা হয়, আর বা খাওয়া কি ছবি হইব আইস একটা, আজকে একটা ছবি হইব।
আজকে একটা না ছবি দেবো।
ঠিক আছে, আর বউরে কতি করে বালা করে রানতো মরি কাঁচামরি করে সিরিয়া বিরিয়া দিয়া, সিরিয়া বিরিয়া দিয়ে রানলে করে সিরিয়া বিরিয়া কেমন যে আইস, খুব স্বাদ লাগবে।
ঠিক আছে ঠিক আছে। এই যে জুমন বক পাখির জন্য মাছ পানিতে জিয়ে রাখছে, ঠিক আছে, যা বক পাখি খাওয়া কেন। এই যে ছোটো মাছের তরকারি হয়ে গেছে, খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে, রান্না খুব ভালো হয়েছে। সিরে বিরা কাঁচামরিচ যে রাঁধছে, সিরে বিরা খাইতেছি ভাই, ভাই খুব টেস্ট, খুব স্বাদ, বিরাট স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে বিরাট না? এই যে কাকি রান্না করছে, এই যে দেখেন কালারটা, জিভে জল এসে পড়ছে। খাইয়া লই আগে একটু। খাইয়া এখন আমরা খাওয়া দাওয়া করবাম, আর ভিডিও করতেছি না, কারণ এই যে তরকারির কালার দেখিয়া দুবার সামলাইতে পারতেছি না। ঠিক আছে।